Are you ready?
রোজ যাই মাটির ওপর, আজ যাব নদীর ওপর। তো হে গাইস, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা যাব ব্যারাকপুরে, অর্থাৎ বারাসাতে, মানে গঙ্গার ওপারে। তো আমাদের সাথে অনেক সবাই যাচ্ছে, যেমন আমার দিদি, দিদির ছেলে মেয়ে, জামাইবাবু, আমি, আমরা পাঁচজনই মোট যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি ধুবিঘাট, অর্থাৎ শ্রীরামপুরের ধুবিঘাটে, মানে গঙ্গার পাড়ে। লঞ্চে করে কিন্তু আমরা যাব হচ্ছে যে কি গঙ্গার ওপারে। এটা হচ্ছে শ্রীরামপুর গলাপোল। তো এরকমভাবে দেখতে দেখতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু আমরা ঘাটে চলে এসেছি। এবার চলুন টিকিটটা কেটে নেওয়া যাক। তো এখানে কিন্তু টিকিট কেটে নিয়েছে। আর দেখুন আজকে কিন্তু আমরা মেহেন্দিও করেছি, আর তোমরাই বলো কারটা বেশি সুন্দর হয়েছে। তো লঞ্চ চলে এসেছিলো, তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে লঞ্চে উঠে পড়েছিলাম, আর দেখুন কতটা সুন্দর লাগছে। এরই মধ্যে কিন্তু আমরা নেমে পড়েছি, আর এপারে কিন্তু চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকে কিন্তু রোদ বেশি পড়েছিল, তাই পুরো রোদটা পড়ছে, তাই বেশি ভালো বোঝা যাচ্ছে না। দেখুন আবছা হয়ে আছে। তো চলুন এভাবে যাওয়া যাক। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি কিন্তু যেখানে বাস আসবে সেখানে, আর একটু যেতে হবে। এটা কিন্তু একশো বছর পুরনো গাছ। তো এরকমভাবেই আমরা বাস কিন্তু পেয়ে গেছি, বেশি দেরি হয়নি বাসটা পেতে। আর দেখুন কাঠগোলাপটা কতটা সুন্দর লাগছে। এই কাঠগোলাপটাকে তোমরা তোমাদের ওখানে কে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করো। আর এরকমভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি কিন্তু।
তো ফাইনালি বাস থেকে নেমে পড়েছি হেলাবটতলায়। আর হেলাবটতলা থেকে এখানে একটা টোটোও পেয়ে গেছি। টোটোটা পেতে বেশি দেরি হয়নি। আর ওই বাড়িটা দেখুন, মনে হচ্ছে যেন বিশ্ব বাংলা। দেখুন। তো এখানে অনেকদিন পর যাচ্ছি, তাই মিষ্টিও কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওখানে গিয়ে কি কি করলাম না করলাম, কোথায় গেলাম কি করলাম সেটা দেখবেন, আর সেটা দেখবেন পার্ট টু এ। কে কে এই ভিডিওটার পার্ট টু চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো অন্য ভিডিও নিয়ে। তো বাই।